তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ওয়ার্ড বিএনপির সভাপতির বাড়িতে ভাঙচুর লুটপাটের অভিযোগ। শরীয়তপুর প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর পৌরসভায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতির বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। হামলাকারীরা সভাপতির ঘরসহ চারটি ঘর ভাঙচুর করে লুটপাট করে বলে অভিযোগ উঠে। শুক্রবার দিবাগত রাতে পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের নীলকান্দি এলাকায় এই ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। স্থানীয় ও ভুক্তভোগী পরিবার সূত্র জানা যায়, শরীয়তপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সাখাওয়াত শিকদারের ভাতিজা রনি শিকদার মোফাজ্জল খন্দকারের সঙ্গে পৌরসভা বিএনপির সাবেক সহসভাপতি খায়ের মোল্লার ভাতিজা রানা মোল্লার সঙ্গে সম্প্রতি রাজনৈতিক বিষয়ে ফেসবুক স্ট্যাটাস নিয়ে বাগবিতণ্ডা হয়। এরই সূত্র ধরে আবার শুক্রবার রাত আটটার দিকে নীলকান্দি এলাকায় খায়ের মোল্লার ছেলে রবিন মোল্লার সঙ্গে রনি শিকদারের বাগবিতণ্ডা ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে রবিন শিকদারের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন মিলে পৌরসভা নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাখাওয়াত শিকদার ও রনি শিকদারের বাড়িতে হামলা চালায়। এ সময় সাখাওয়াত শিকদার, মনির শিকদার, ইউসুফ শিকদার ও রুহুল আমিন শিকদারের ঘর ভাঙচুর করে। এ ঘটনার পর ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ পরিদর্শনে যায়।
আজকে নামধারী বিএনপি এবং আওয়ামী লীগের দোসর সহকারে আমার বাড়িতে অতর্কিতভাবে হামলা করে।
পাঁচ তারিখের আগে যেই আওয়ামী লীগ ছিল তারা ইদানিং বিএনপি হয়ে আমাদের এলাকায় আবার আলাদা গ্রুপিং করে। ওইটা নিয়ে হচ্ছে আমি ফেসবুকে একটা পোস্ট করাই, ওই আমাকে অকাট্য ভাষায় আমার ক্লাবের সামনে এসে গালাগালি করে।
মামলা হয়েছে, তদন্ত চলতেছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলতেছে।